অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির প্রস্তুতিতে ইতিহাসের অংশ থাকবেই কম বেশি। তবে আশা করা যায় ডব্লিউবিএসএলএসটি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নবম দশম ও একাদশ দ্বাদশের নিয়োগের বিজ্ঞপ্তি আসতে পারে এবং ডব্লিউবিসিএস এর পিলিতে ইতিহাস থেকে বেশ বড় একটি অংশে কিন্তু প্রশ্ন থাকে। এই পরীক্ষাগুলোকে গুরুত্ব দিয়ে এই বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওটিতে। অধ্যায় টপিক অনুযায়ী বিগত সিলেবাস ভিত্তিক আলোচনার একটা ধারাবাহিক ভিডিও পাবেন এই চ্যানেলেই অ্যামেজিং অ্যারাউন্ডে। ডব্লিউবিএসএলএসটির যে বিগত সিলেবাস, সেই সিলেবাস ভিত্তিক একটা আলোচনা করবার চেষ্টা করবো এবং ডব্লিউবিসিএস পরীক্ষাতে পিলিতে যে ইতিহাস থেকে যে ধরনের প্রশ্ন এসে থাকে সেগুলো নিয়েও আলোকপাত করার চেষ্টা করব। ডব্লিউবিএসএসসি, ইউজিসি নেট, ডব্লিউবিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সিন্ধু সভ্যতা থেকে সেন বংশের রাজত্বের একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্বলিত আজকের ভিডিওটির প্রথম পার্ট পঞ্চাশটি প্রশ্ন থাকবে এবং পরবর্তী একটি ভিডিও দেওয়া হবে, সেখানে পঞ্চাশটি প্রশ্ন থাকবে। আজকের ভিডিওটিতে প্রথম যে প্রশ্নটি রয়েছে, এক, সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহানি। দুই, সিন্ধু সভ্যতা কবে আবিষ্কৃত হয়? উনিশশো বাইশ সালে। তিন, সিন্ধু সভ্যতার প্রকৃতি কী? নগর সভ্যতা। চার, সিন্ধু সভ্যতার পতনের অন্যতম কারণ কি? উত্তর প্লাবন ও পরিবেশের পরিবর্তন। পাঁচ নম্বরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার একটি বন্দর হল লোথাল। ছ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতুটি ব্যাপকভাবে ব্যবহার করত? ব্রোঞ্জ। সাত নম্বরের প্রশ্ন, আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থ কোনটি? ঋগ্বেদ। আট, সিন্ধুরা ভারতে প্রথম কোথায় বসতি স্থাপন করে? সপ্তসিন্ধু। নয়, ঋগ্বেদে দেবতাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে ছিলেন? দেবরাজ ইন্দ্র। দশ, জৈন তীর্থঙ্করদের মধ্যে বাইশতম ও চব্বিশতম কে ছিলেন? বাইশতম ছিলেন পার্শ্বনাথ, চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর। এগারো, ইন্ডিকা গ্রন্থটির রচয়িতা কে? মেগাস্থিনিস। বারো, চন্দ্রগুপ্ত কোন রাজাকে পরাস্ত করে মগধ অধিকার করেছিলেন? নন্দবংশের শেষ রাজা ধননন্দ। এই নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু মহাপদ্মনন্দ। তেরো, কোন রাজা কলিঙ্গ জয় করেছিলেন? সম্রাট অশোক। চোদ্দ, কে দেবানম প্রিয় প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেন? সম্রাট অশোক। ষোলো নম্বর প্রশ্নটি রয়েছে, ষোড়শ মহাজন পদের মধ্যে কোনটি প্রজাতান্ত্রিক ছিল? ব্রিজি। ষোলো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? প্রথম চন্দ্রগুপ্ত। সতেরো, কবি জয়দেব কোন রাজার সভাকবি ছিলেন? উত্তর সেন রাজা লক্ষণ সেন। সেন বংশের ইনি ছিলেন শেষ রাজা। আঠারো, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্য।
উনিশ, কৈবর্ত বিদ্রোহ কোন পাল রাজাদের রাজার আমলে হয়েছিল? পাল রাজা দ্বিতীয় মহিপাল। এখানে প্রসঙ্গে একটি কথা বলে রাখা যায়, পাল রাজা দ্বিতীয় মহিপালের শাসনকালের অত্যাচারের ফলে কিন্তু এই দিব্য নামক এক ব্যক্তি তিনি এই কৈবর্ত বিদ্রোহের সূচনা করেছিলেন। কুড়ি, রামচরিত গ্রন্থটি কার লেখা? সন্ধ্যাকর নন্দী। একুশ, উত্তর রামচরিত গ্রন্থটি কার লেখা? ভবভূতি। বাইশ, রামচরিত মানস গ্রন্থটি কার লেখা? তুলসী দাস। তেইশ নম্বর প্রশ্নটি রয়েছে, সেন রাজারা কোন বংশীয় ছিলেন? সেন রাজারা চন্দ্রবংশীয় ছিলেন। চব্বিশ, সেন রাজত্বের সূচনা করেন কে? সামন্ত সেনের পুত্র হেমন্ত সেন সেন রাজত্বের সূচনা করেন। পঁচিশ নম্বর, বল্লাল সেনের লেখা দুটি গ্রন্থের নাম দানসাগর ও অদ্ভুত সাগর। ছাব্বিশ, কৌলিন্য প্রথার প্রচলন করেন কে? বল্লাল সেন। সাতাশ, পবনদূত গ্রন্থটি কার লেখা? ধৈ। প্রসঙ্গত এখানে বলে রাখা যায়, এই গ্রন্থে সেন রাজত্বের রাজধানী হিসাবে বিজয়পুর অর্থাৎ নদিয়ার কথা উল্লেখ আছে। আঠাশ, নৈহাটি তাম্রপট থেকে কোন রাজত্বের ও কোন রাজার কথা জানা যায়? সেন রাজত্বের কথা জানা যায় ও বল্লাল সেনের রাজা বল্লাল সেনের কথা কিন্তু জানা যায়। আঠাশ, কনৌজের কনৌজের অপর নাম কি ছিল? মহোদয়শ্রী। উনত্রিশ, রামচরিত অনুযায়ী পাল রাজাদের আদি বাসস্থান কোথায়? বরেন্দ্র। ত্রিশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, পাল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন বা কাকে বলা হয়? দেবপাল। একত্রিশ নম্বর, পাল বংশের রাজত্বের সূচনা করেন কে? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গোপাল নামক এক জনৈক ব্যক্তি এই পাল বংশের সূচনা করেন। বত্রিশ, গৌড়বাহ গ্রন্থটি কে লিখেছেন? বাকপতিরাজ। তেত্রিশ, পুরাণের মোট সংখ্যা কটি? আঠেরোটি। এই যে বায়ু পুরাণ, মৎস্য পুরাণ এগুলি রয়েছে, এই পুরাণ, এই পুরাণের মোট সংখ্যা আঠেরোটি। চৌত্রিশ, প্রবন্ধ চিন্তামণি গ্রন্থটি কার লেখা? মেরুতুঙ্গে। পঁয়ত্রিশ, রাসমালা গ্রন্থটির রচয়িতাকে? সোমেশ্বর। ছত্রিশ, কুমারপাল চরিত কুমারপাল চরিত গ্রন্থের রচয়িতাকে? জয়সিংহ। সাঁইত্রিশ, নবশশাঙ্ক চরিত গ্রন্থের রচয়িতাকে? পদ্মগুপ্ত। আটত্রিশ, হামির কাব্য গ্রন্থের রচয়িতাকে? ন্যায়চন্দ্র। উনচল্লিশ, মোহাম্মদ বিন কাসিম কত সালে সিন্ধু অভিযান করেন? সাতশো বারো খ্রিস্টাব্দে। চল্লিশ, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কার লেখা? আর্যভট্ট। একচল্লিশ, ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতাকে? জ্যোতির্বিদ ব্রহ্মগুপ্ত। বিয়াল্লিশ, সদলদেব রচিত উদয় সুন্দরী গ্রন্থে উত্তরা পথস্বামীন বলে কাকে অভিহিত করা হয়েছে? পাল রাজা ধর্মপালকে। তেতাল্লিশ, দেবপালের সাম্রাজ্য বিস্তার নীতি সম্পর্কে জানা যায় এমন একটি শিলালেখের নাম বলো। বাদল প্রশস্তি, বাদাল প্রশস্তি। দেবপালের সাম্রাজ্যের বিস্তার নীতি সম্পর্কে জানা যায় বাদাল প্রশস্তি থেকে। চুয়াল্লিশ, গৌড়েশ্বর উপাধিকে গ্রহণ করেছিলেন রাজা লক্ষণ সেন। পঁয়তাল্লিশ, চর্যাপদ কোন বংশের শাসনকালে লেখা হয়?
পাল রাজবংশের। ছেচল্লিশ, ন্যায় কন্দলী গ্রন্থটি কার লেখা? শ্রীধর ভট্ট। সাতচল্লিশ, বখতিয়ার খিলজি কত সালে বাংলা বিজয় করেন? বারোশো দুই খ্রিস্টাব্দে। আটচল্লিশ, সেন রাজত্বের শেষ রাজা কে ছিলেন? লক্ষণ সেন। ঊনপঞ্চাশ, দেউপাড়া প্রশস্তি কে খোদাই করেন? উমাপতি ধর। পঞ্চাশ, পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? উত্তর প্রথম মহিপাল। সিন্ধু সভ্যতা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু পরিচয় দেবার চেষ্টা করছি। সিন্ধু সভ্যতা বলতে ঠিক কী বোঝায়? সিন্ধু উপত্যকার সভ্যতা বলতে বোঝায় আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে সিন্ধু নদীর উপত্যকায় যে সভ্যতা গড়ে উঠেছিল, তবে বর্তমান ভারত ও পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই সিন্ধু সভ্যতা বিস্তার লাভ করেছিল, তা কিন্তু প্রমাণ পাওয়া গেছে। বিশ্বে যে কটি নদীমাতৃক সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতা তার অন্যতম। সিন্ধু সভ্যতা বললেই প্রথমেই চোখে ভেসে ওঠে তার নগরগুলো। এই নগরগুলির মধ্যে রয়েছে হরপ্পা, মহেঞ্জোদারো, কলিঙ্গ, রূপার, লোথাল প্রভৃতি। এই সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। আবিষ্কৃত নিদর্শন সমূহের ভিত্তিতে বলা যায় যে সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল তার নাগরিক চরিত্র, অর্থাৎ নগর জীবন, তার সুপরিকল্পিত নগর, প্রশস্ত রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা প্রভৃতি ছিল সভ্যতার অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম। নগর জীবনের সঙ্গে যুক্ত ব্যবসা বাণিজ্য, কারিগরি শিল্প, বহির্বাণিজ্য প্রভৃতিকেও তার বৈশিষ্ট্য হিসাবে অর্থাৎ বৈশিষ্ট্য হিসেবে কিন্তু আপনি চিহ্নিত করতেই পারেন। সিন্ধুবাসীর যদি অর্থনৈতিক জীবন সম্পর্কে বলা যায় না, নগরভিত্তিক সিন্ধু সভ্যতার অর্থনীতি বলতে বোঝায় কারিগরি শিল্প এবং বাণিজ্য। কারিগরি শিল্পের মধ্যে ইট এবং মৃৎ প্রান্তে পাত্র বিশেষভাবে উল্লেখযোগ্য। নানা মাপের পোড়া ইটের কারিগরি নিদর্শন কিন্তু পাওয়া গেছে। মৃৎ পাত্রের গায়ে যে মৃৎ পাত্রের গায়ে অলঙ্করণের জন্য রং ব্যবহার করা হতো, নানান ধরনের নকশা দিয়ে রাঙানো হতো মৃৎপাত্রকে। ভারতের বিভিন্ন জায়গায় জায়গার সঙ্গে এই যে মৃৎপাত্রের একটা ব্যবসা বাণিজ্য, মৃৎপাত্রকে পণ্য ব্যবহার করে ব্যবসা বাণিজ্য চলতো, তার প্রমাণও আছে। দাক্ষিণাত্য, আফগানিস্তান এই সমস্ত অঞ্চলের সঙ্গে সিন্ধুবাসীর নিয়মিত একটি লেনদেন কিন্তু চলতো। বহির্ভারতের সঙ্গেও সিন্ধু নগরীর বাণিজ্যিক একটি সম্পর্ক ছিল। এবার সিন্ধু সভ্যতার সমাজটি ঠিক কেমন ছিল না, সিন্ধু সভ্যতার সমাজ সম্পর্কে তেমনভাবে কিছু জানা যায়নি। তবে বিভিন্ন ধরনের ঐতিহাসিকদের বিভিন্ন ধারণা রয়েছে। প্রাচীরে ঘেরা দুর্গ এবং বৃহৎ শস্যাগার শাসক শ্রেণীর যে অস্তিত্ব তা প্রমাণ করে। তাছাড়া বড় বড় বাড়িতে যে যেখানে বেশি পরিমাণ ধনসম্পদের চিহ্ন আছে সেগুলি ছিল বিত্তবান ব্যবসায়ী ও সম্প্রদায়, আর সারিবদ্ধ কুটিরগুলি ছিল শ্রমিক বা মজুরদের। এই তিনটি শ্রেণীকে নিয়েই মূলত সিন্ধুর সমাজ।
এখন এই সিন্ধু সভ্যতার ধর্মীয় জীবন নিয়ে যদি কথা বলতে হয়, অর্থাৎ সিন্ধু সভ্যতার ধর্মীয় জীবনটি ঠিক কেমন বা কোন ধর্মীয় অনুষ্ঠিত পথ তারা অবলম্বন করেছিলেন। সিন্ধু সভ্যতার মানুষের ধর্মীয় জীবন সম্পর্কে জানা যায় তাদের ব্যবহৃত নানান জিনিসপত্রের যে খোদাই করা ছবি এবং মূর্তি, খেলনা পুতুল এই সমস্ত থেকে। তিন সিংহ বিশিষ্ট মানুষের যে একটি ছবি মহাদেবকে ঘিরে আদি রূপ হিসাবে সেখানে বর্ণনা করা হচ্ছে। তাছাড়াও লিঙ্গ পূজার যে প্রমাণ তাও কিন্তু পাওয়া গেছে। জীবজন্তু, গাছপালা এই সমস্তরও কিন্তু পূজা করা হতো। অর্থাৎ প্রকৃতির একটা ভাব ছিল ধর্মীয় ক্ষেত্রে, প্রকৃতি পূজাও কিন্তু এরা এই সিন্ধুবাসীরা করতেন। এখন এই সিন্ধু সভ্যতা কোথায় ঠিক অবস্থিত? সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদীর পাড়ে। বর্তমান পাকিস্তান ও ভারতের বিভিন্ন জায়গায় সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলি আবিষ্কৃত হচ্ছে হয়েছে। সম্প্রতি দেখা গেছে যে সিন্ধু সভ্যতা কেবল সিন্ধু নদীর তীরেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, তার উত্তর সীমা ছিল জম্মুর কাছাকাছি মান্দা আর দক্ষিণে তাপ্তি নদী পর্যন্ত। এই সিন্ধু সভ্যতা ঠিক কত প্রাচীন তা কিভাবে বোঝা যাবে? না, বৈজ্ঞানিক পদ্ধতিতে অর্থাৎ রেডিও কার্বিং কার্বন যে ডেটিং চোদ্দ অনুসারে প্রাচীনতম যে নিরূপণ, প্রাচীনতম একটা প্রাচীনতা যে নির্ণয় করা যায়, সেক্ষেত্রে এর আগে পর্যন্ত গবেষকরা সিন্ধু সভ্যতার সময়কাল এক এক রকমের নির্ধারণ করেছিলেন। তবে কেউ বলেন বত্রিশশো থেকে সাতাশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে, আবার কারোর মতে পঁচিশশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। তবে বৈজ্ঞানিক পদ্ধতির দ্বারা নির্ণীত সময়কাল বলা যায় খ্রিস্টপূর্ব তেইশশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দ পর্যন্ত হরপ্পা সভ্যতার বিকাশ, বিস্তার এবং এই সময়কালের মধ্যেই কিন্তু তার পতন ঘটেছিল। সিন্ধু উপত্যকাবাসীর সঙ্গে একটা বৈদেশিক বাণিজ্যের সম্পর্ক ছিল অন্য অন্যান্য যে উপত্যকা বা সভ্যতা ছিল তাদের সঙ্গে। শিলমোহরে প্রাপ্তি এবং দলিলের জায়গার উল্লেখ থেকে বলা যায় যে সিন্ধু উপত্যকার ব্যবসায়ীদের যে বহির্দেশের সঙ্গে একটা বাণিজ্য ছিল তা কিন্তু বোঝা যায়। এবং মেসোপটেমিয়াতে এমন কিছু সিলমোহরও পাওয়া গেছে যা একেবারে সিন্ধু সিলমোহরের মতো দেখতে। তাছাড়া আক্কাদীয় যে দলিল তা মেলুহারতে উল্লেখ আছে। এই মেলুহাকে নিম্ন সিন্ধু এলাকা বলেও শনাক্ত করবার ফলে সিন্ধু মসে মেসোপটেমিয়ার বাণিজ্য সম্পর্ক সম্বন্ধে আর কোনো সন্দেহ যদিও থাকে না। তো এবার একটি কথা যাই, সে সিন্ধু সভ্যতা যাকে নিয়ে এত কথা হচ্ছে, সেই সিন্ধু সভ্যতার আবিষ্কারের ফলে গুরুত্বটা কি, এর আবিষ্কারের গুরুত্ব কি? দেখুন, একটি সভ্যতা যখনই আবিষ্কৃত হয় সুতরাং বোঝা যায় যে একটি সময়ে একটা জনপদ, সেই জনপদের জীবন জীবিকা, জীবন যাপনের রীতিনীতি সমস্ত বিষয় সম্পর্কে। সিন্ধু সভ্যতা আবিষ্কারের সঙ্গে সঙ্গে ভারতীয় সভ্যতার যে একটা প্রাচীনতা এবং প্রাচীনত্ব রয়েছে এবং সে সম্পর্কে সব সংশয় যে দূর হয়েছে এবং প্রমাণিত হয়েছে যে বিশ্বের প্রাচীনতম সভ্যতার অন্যতম একটি প্রধান কেন্দ্রও ছিল ভারতবর্ষ। সিন্ধু সভ্যতার নাগরিক চরিত্র থেকে একটা জিনিস স্পষ্ট বোঝা যায় যে এই যে সিন্ধু সভ্যতার মানুষ আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে উন্নত এক উন্নত জীবনযাপন করত, নাগরিক জীবনযাপন করত। আর এই নাগরিক চরিত্র সিন্ধু সভ্যতাকে এক অন্যান্য, এক অনন্য সভ্যতার তুলনার বিশিষ্টতা প্রদান করেছে। সিন্ধু সভ্যতার মানুষের মধ্যে কিন্তু একটা শিল্পকলার যে ধারা প্রবাহ ছিল। সিন্ধু সভ্যতার যুগে মানুষেরা শিল্পকলা সম্বন্ধে বলতে গেলে প্রথমেই উল্লেখ করতে হবে তাদের পোড়ামাটির শিল্পর কথা, এবং পোড়ামাটির শিল্পের অস্তিত্ব পাওয়া গেছে সিন্ধু সভ্যতাভুক্ত প্রায় সবকটি কেন্দ্রে। পোড়ামাটিতে যাদের প্রতিকৃতি ফুটিয়ে তোলা হতো তাতে মানুষ ও জীবজন্তু কিন্তু দুই আছে। অর্থাৎ সিন্ধু উপত্যকাবাসীদের তৈরি পাথর এবং ব্রোঞ্জের ভাস্কর্য নিদর্শন থেকেও তাদের শিল্পী মনের পরিচয় কিন্তু পাওয়া যায়। সবচেয়ে জনপ্রিয় হলো যে দাড়িওয়ালা পেট মোটা এক মানুষের চেহারা, যাকে কেউ কেউ পুরোহিত রাজা বা রাজা বলে অনুমান করে থাকেন। এই সিন্ধু সভ্যতাকে আবার হরপ্পা সভ্যতা বলা হয়, এই একটি বিতর্ক। দেখুন, সিন্ধু সভ্যতা যে সিন্ধু সভ্যতার একটি কেন্দ্র হরপ্পা সভ্যতার, এবং সিন্ধু সভ্যতার হরপ্পা সভ্যতা নামকরণের কারণ সিন্ধু সভ্যতার সবকটি কেন্দ্রের মধ্যেই হরপ্পাই ছিল সবচেয়ে পুরনো। অর্থাৎ উৎখননের ফলে এখানেই সভ্যতার একটা প্রাচীনতম নিদর্শন আবিষ্কৃত হয়েছে। এই কারণেই অনেকে সিন্ধু সভ্যতার পরিবর্তে হরপ্পা সভ্যতা নামকরণকে যুক্তিযুক্ত মনে করে থাকেন। অবশেষে এই সিন্ধু সভ্যতার পতন। সিন্ধু সভ্যতার পতন সম্পর্কে নানা মুনির নানা মত রয়েছে। যদিও এক সময় মনে করা হয়েছে যে প্লাবন বন্যার ফলে সমাপ্তি হয়েছে এই সভ্যতা, শেষ হয়ে গেছে এই সভ্যতা। অনেকে আবার ঠিক মনে করেন যে না, প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন, যে এই সভ্যতার অনেক পরিবর্তন হয়েছে এবং পতন অনিবার্য করে তুলেছিল। তবে আধুনিক ঐতিহাসিকদের মতে কেউ কেউ আর্যদের আক্রমণে সিন্ধু সভ্যতার পতনের কথা কিন্তু উল্লেখ করছেন, বলছেন। তবে বৈজ্ঞানিক বিশ্লেষণে বলা যায় যে প্রকৃতিগত নানান কারণে সমষ্টিগত ফলেই সিন্ধু সভ্যতার পতন হয়েছিল। সুতরাং একটিগত একটি মাত্র কারণে নয়, অনেকগুলি কারণের ফলে একটি সভ্যতার ধ্বংস হয়। তো এক্ষেত্রেও তাই হয়েছিল। তবে একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল যাকে কেন্দ্র করে সমস্ত কিছু ক্ষোভ, বিক্ষোভ বা সমস্ত প্রতিকূলতা, অনুকূল প্রতিকূল যে পরিবেশ, তার যে দ্বন্দ্ব, এবং সেখান থেকে একটি সভ্যতার পতন, এবং সেইভাবেই কিন্তু এই সভ্যতার পতন হয়েছে। আমরা চেষ্টা করব যে প্রত্যেক ভিডিওতেই এই যে এমসিকিউ প্রশ্নপত্রের সঙ্গে কোনো একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করবার। তো আজকে আলোচনা করলাম সিন্ধু সভ্যতা বিষয়ে একটি প্রাথমিক ধারণা সিন্ধু সভ্যতার বলা যায় এটি। আগামী ভিডিওতেও এরকম একটি প্রাথমিক ধারণার ভিডিও পাবেন এবং সঙ্গে এমসিকিউ এর প্রশ্নপত্রও পাবেন, প্রশ্ন এবং উত্তর, এবং সরাসরি প্রশ্নপত্রও প্রশ্ন উত্তরও কিন্তু পাবেন। তো আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। স্কুল সার্ভিসের ইতিহাসের যে প্রশ্নপত্র, সিলেবাস, সেই অনুযায়ী একটু আলোচনা করবার চেষ্টা করব। এই চ্যানেলেই ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে।